সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে NTRCA এর নিবন্ধন সনদের রোল নাম্বার দিয়ে সনদ যাচাইকরণ প্রক্রিয়া ও মেধাক্রম। চলুন শুরু করা যাক। তার আগে বলে নেই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। যথারীতি আমরা যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করি। ধরুন আমি মজিলা ফায়ারফক্স ওপেন করে সার্চ বারে N G I dot teletalk dot com dot B D লিখে এন্টার প্রেস করি। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেব। তারপর আমরা একটি ডায়লগ বক্স দেখতে পাবো। এই ডায়লগ বক্স থেকে কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্টে ক্লিক করুন। ক্লিক করার পর আমরা দেখতে পাবো combined national merit list for এক থেকে পনেরো এবং দুই হাজার দশ স্পেশাল এক্সাম। এখানে আছে চুজ লেভেল। চুজ লেভেলে আপনি যদি মাধ্যমিক সেকশনের স্কুল অথবা মাদ্রাসায় কোনো সাবজেক্টে নিবন্ধন করে থাকেন তাহলে স্কুল অবলিক মাদ্রাসা সিলেক্ট করে দিতে হবে, অথবা আপনি যদি স্কুল টু মাদ্রাসা টেকনিক্যাল, আপনি যদি ভোকেশনাল বা টেকনিক্যালের কোনো সাবজেক্টে নিবন্ধন করে থাকেন তাহলে স্কুল অবলিক মাদ্রাসা অবলিক টেকনিক্যাল সিলেক্ট করে দিতে হবে, অথবা আপনি যদি কলেজ পর্যায়ের কোনো সাবজেক্টে নিবন্ধন করে থাকেন তাহলে কলেজ অবলিক মাদ্রাসা অবলিক বিএম সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি স্কুল মাধ্যমিক সেকশন স্কুল অথবা মাদ্রাসা সিলেক্ট করে দিলাম। তারপর সেটা চুজ সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে নিবন্ধন করেছেন করেছেন সেই সাবজেক্টটি সিলেক্ট করে দিতে হবে। চুজ সাবজেক্ট, ধরুন আমি বাংলার দিলাম। বাংলা দেওয়ার পর ডাইনে আপনারা একটা অপশন দেখতে পাবেন, সার্চ অপশন। এখানে বলছে এন্টার রোল নাম্বার, আপনি আপনার নিবন্ধন সনদের রোল নাম্বারটি এখানে দিবেন। যদি আপনার রোল নাম্বার সনদটি বৈধ হয়ে থাকে তাহলে এখানে অবশ্যই আপনার নাম, serial number, subject, merit list, exam, roll number, name সব কিছু শো করবে। ধরুন আমি একটি রোল নাম্বার দিলাম, আমি একটি রোল নাম্বার দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি, লেভেল দেখতে পাচ্ছি, সাবজেক্ট বাংলা দেখতে পাচ্ছি, মেরিট পজিশন দেখতে পাচ্ছি, এক্সাম ছয়তম দেখতে পাচ্ছি, রোল নাম্বার এবং নাম দেখতে পাচ্ছি। এভাবে আমরা নিবন্ধন সনদের যাচাইকরণ প্রক্রিয়াটি করতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।